আমরা তো মাধবীর জামিন পেয়েছি এবং প্রসিকিউশনের তরফ থেকে হাইকোর্ট তরফ থেকে মাধবীর পাঁচ দিনের পুলিশ হেফাজত হেফাজতের আর্জি জানানো হয়েছে আমরা দুরোধিতা করেছি আমাদের বক্তব্য পুলিশ হেফাজতের কোনো প্রশ্ন ওঠে না আর এটা জামিন জামিন দেওয়ার মতো মামলা আমরা আদালত কী করে দেখি কিন্তু সব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কী চেয়েছি তার বড় কথা প্রকাশ্য আদালতে মাধুরী আদালতে কী বলেছে মাধবী আদালতে বলেছে গত তিন দিন ধরে জেরান নামে মাধুরীকে বারবার চাপ দেওয়া হচ্ছে কংগ্রেস সিপিএমএকে জড়ানোর জন্য বিভিন্ন ব্যক্তির নাম করে তাদেরকে জড়ার জন্য পুলিশ বারবার চাপ দিয়েছে সেটা আমার কথা নয় প্রকাশ্য আদালতে সবার সামনে ন্যায় উদাসে দাঁড়িয়ে মাধুরী মাধুরী কথা বলেছে আরেকটা কথা মাধুরী বলেছে আমি চ্যালেঞ্জ দিচ্ছি মাননীয় আদালত আপনি সমস্ত কিছু আমার ল্যাপটপ মোবাইল সব নিয়ে আসুন দেখবেন আমি কাউর থেকে টাকা নিয়ে নিই এক পত্র টাকা নিয়ে এটা বলেছে আমরা আদালতকে বলেছি মাথায় বলেছে তাকে আসতে করে নিয়ে যাওয়া হয়েছিলো হাই প্রেশার ছিল ডাক্তার বলেছিলো তাকে ভর্তি করা হবে তখন পুলিশ চাপ দিয়েছে দু ঘন্টা পরে আবার তাকে রিলিজ করে দিয়েছে সব মাধ্যমি বলেছে আমি জানতামও না কারণ আমার সাথে মাধুরীর কথা হওয়ার সুযোগ ছিল না আমি হাইকোর্ট থেকে দৌড়ে এখানে চলে এসেছি মাধুরী আদালতকে জানিয়েছেভাবে এগুলো হচ্ছে ঘটনা আরেকটা ঘটনা আমাদের পুলিশের তৎপরতা কোন জায়গায় পুলিশ বক্তব্য পুলিশের বক্তব্য হচ্ছে মাধুরীর ল্যাপটপ কিংবা ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড পাচ্ছে না তার জন্য আমাকে পুলিশ আদর আমি বললাম ধরুন কোনো একটা অপরাধী বিরাট অপরাধ করল অপরাধ করে তার ল্যাপটপে কিংবা তার ফেসবুক ফোফাইলে অনেক রূপ তথ্য লিখিয়ে চলে গেলো তখন কি পুলিশ তার পাসওয়ার্ডের জন্য অপেক্ষা করবে তো আমাদের সাইবার ক্রাইম কী করতে আর কী করতে আছে সাইবার ক্রাইম তো বছরের বছরে কয়েক কোটি টাকার কয়েক শত কোটি টাকার বাঁধে তাদেরকে এক্সপার্টাইজ নেয় সাইবারকে তার হোয়াটসঅ্যাপে অ্যাক্সেস নেওয়া তাহলে সাইবার ক্রাইম তুলে দিলেই হয় কোনো অপরাধী ধরুন কোনো অপরাধের গুরুতর দেশের প্রতিরক্ষা সংক্রান্ত কিছু গোপন তথ্য কোনো একটা ল্যাপটপে বোতলবন্দি করে রেখে পাসওয়ার্ড নিয়ে চলে গেল তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে সরকার বসে থাকবে সরকার দেখেন অন্য প্রযুক্তির সাহায্যে সেই ল্যাপটপ খুল খুলবে খোলা যায় পুলিশের মানে আমাদের আমি আমাদের হাসি পায় ত্রিপুরা পুলিশের তৎপরতা দেখে আর পুলিশ বলছে মাধুরী জিজ্ঞাসাবাদে কোনো কথা তাদের মতো বলছে না সেই কারণে মাধুরী টু ব্রেক দ্য রেজিস্টেন্স অফ মাধুরী অর্থাৎ মাধুরী যে তার নৈতিক সাহস নিয়ে পুলিশের চাপের মুখে দাঁড়িয়েও আসল সত্য থেকে সরছে না তাকে ভাঙ্গার জন্য তার পুলিশ সীমান্ত আমরা আদালত সব কিছু দেখেছি আমরা আশা করি আদালত বিষয়টা দেখবেন তো প্রশ্নই নয় ওঠে না আমাদের মতে আমাদের মতো জামিনযোগ্য মামলা জামিন দেওয়ার কথা উচিত আর সেটা আদালত কী করে আমরা দেখব আদালতের আমাদের ভরসা আছে তো একটা কথা আমি আবারও বলি এই মামলা কোনোভাবেই ধোপে টিকবে না আপাতত কদিন মাধুরীকে তারা আটকে রেখেছে নালতি শেষ অব্দি আখেরে মাধুরী মাথাও করে দাঁড়াবে কারণ এটা মিথ্যা মামলা ষড়যন্ত্রমূলক মামলা